আপনারা দেখছেন BABU BD SHOW। আপনাদের জন্য নিয়ে এসেছি একটা এইচইউভি। আপনার স্বাদ আছে, সাধ্য নেই। অনেকে চাচ্ছেন কম বাজেটে একটা জিপ, শুধুমাত্র তাদের জন্য এই গাড়িটা।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, 249, 250, 251, Shanta western টাওয়ারের পাশের গলি, সহজ করে বলতে গেলে রহিম মেটাল মসজিদের পাশেই।
ভাই আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে আপনাদের জন্য একটা এইচইউভি নিয়ে এসেছি, সুজুকি গ্র্যান্ড ভিটারা।
এটা সার্ভিসটা কিরকম দেবে?
এটা সার্ভিসটা খুবই চমৎকার সার্ভিস। সিসি হচ্ছে 2000, মডেলটা হচ্ছে আপনার 2011, রেজিস্ট্রেশনটা 2014। গাড়িটা খুবই কম চলা গাড়ি।
অল প্যাপ।
গাড়িটা আমরা যেভাবে পেয়েছি 68,000 কিলোমিটার গাড়িটা পেয়েছি।
ওকে, এটার মডেল কত বলছেন? 2011।
মডেলটা হচ্ছে 2011, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2014।
ওকে, আমরা সামনে থেকে শুরু করি।
জি, আমরা চমৎকার হেডলাইট পেয়ে যাচ্ছি, প্রজেকশন হেডলাইট। এখানে ফগ লাইটটাও চমৎকার, বডি কিট সহকারে একটা বাম্পার পেয়ে যাচ্ছি, সুজুকির একটা মনোগ্রাম পেয়ে যাচ্ছি। সিরিয়ালটা হচ্ছে 13। কাগজপত্র আমরা আপ টু ডেট পেয়ে যাচ্ছি।
ভাইয়া প্রাইসটা তো বাজেট ফ্রেন্ডলি হবে।
অবশ্যই বাজেট ফ্রেন্ডলি হবে,
ওকে, এবং বডি তো অনেক স্ট্রং।
বডি অবশ্যই স্ট্রং। আপনার দেখেন নিকেলে একটা ডেকোরেশন করা আছে, এটা গাড়ির সঙ্গে ছিল।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার অবশ্যই ভালো সাপোর্ট দিবে আপনার নিঃসন্দেহে। আপনার যদি রেগুলার চালান 6 মাস নিঃসন্দেহে যাবে।
জি জি। এবার আসেন গ্লাসে।
জি, সামনে পিছনে গ্লাস আমরা 100% অরিজিনাল পেয়ে যাচ্ছি।
আচ্ছা, 100% genuine glass, Grand Vitara, 2011 model, 14 সালের রেজিস্ট্রেশন।
Suzuki Grand Vitara 2011 মডেল, 14 সালের রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে 2000।
ওকে, এবং বডির কি অবস্থা ভাই?
বডি চমৎকার বডি, দেখেন এখানে পাদানি সহকারে পেয়ে যাচ্ছি আমরা। চমৎকার নিকেল ডোর হ্যান্ডেল পেয়ে যাচ্ছি।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে condition full option auto, steering এর সঙ্গে আমরা ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছি।
আচ্ছা, black colour, black interior,
Black to black,
black to black, এবং সিট কাভারগুলো সুন্দর।
সিট কভারগুলো গাড়ির সঙ্গে মানিয়েছে চমৎকার।
এই হচ্ছে পিছনের ডোর ভাই।
পিছনের ডোর এবং এসিডটা কিন্তু ফোল্ডিং করা যায়, হ্যাঁ, যদি কেউ মালপত্র এখান থেকেও ক্যারি করতে চান সেটাও সম্ভব।
আচ্ছা জি জি। এবং ভিতরে তো হিউজ স্পেস, যেহেতু এটা জিপ গাড়ি।
হিউজ স্পেস, জিপ গাড়ি।
ব্যাক পার্টটা খুব সুন্দর ভাই,
ব্যাক পার্টটা খুবই চমৎকার,
হিউজ স্পেস পাচ্ছেন পিছনে, এবং এগুলো তেলেই সবচেয়ে বেস্ট।
হিউজ স্পেস আছে। তেলে বেশ। তারপরে যদি কেউ মনে করেন যে এলপিজি করে নেবেন সেটা সম্ভব, আমরা এলপিজি করে দিব, চাইলে এলপিজি করা যাবে।
আচ্ছা, চাইলে করা যাবে।
আপনি প্রত্যেকটা ভাঁজ দেখেন, অরিজিনাল ভাঁজ।
আচ্ছা, খুব সুন্দর একটা গাড়ি Suzuki Grand Vitara,
Suzuki Grand Vitara.
দেখতে অনেকটা মিনি মানে।
আপনার পিছনের চাকাটা এভাবে থাকাতে এটা লুকটা চেঞ্জ হয়ে গেছে
ওকে, পিছনটা ভাই পাজের মতো।
পাজরের মতো।
ওকে,
আপনার এখানে আমরা স্পয়লার পেয়ে যাচ্ছি বিল্ট ইন। ব্যাকলাইটটা দেখান, ব্যাকলাইটটা কিন্তু চমৎকার, অরিজিনাল ব্যাকলাইট গাড়ির সঙ্গে।
চারটা চাকাই একদম গুড কন্ডিশনে আছে।
ওকে, এবং পিছনের ডোরগুলো তো ফ্রেশ।
পিছনের ডোরগুলো দেখেন, প্রত্যেকটা ডোরের বাস দেখেন, গাড়ির সঙ্গে যেভাবে আসছিল সেভাবে আছে।
আচ্ছা, খোলা কাটা হিটিং ইস্যু নাই।
না না, কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই। আর একটা কথা, আমরা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি কিনিও না, বিক্রিও করি না।
আচ্ছা, এ হচ্ছে সামনে ডোর ভাই, প্রতিটা মাস্টার সুইচটা অ্যাক্টিভ।
সামনের ডোর, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ,
এবং এসির পারফরমেন্সটা কিরকম দিবে ভাই?
এসির পারফরমেন্স ভালো।
স্টার্ট তো টুকাই টুকাই।
জি, স্টার্ট হয়ে গেল। আপনার 68,000 কিলোমিটার আছে। আমরা গাড়ির সঙ্গে এই কিলোমিটারটা পেয়েছি।
আচ্ছা, এবং ড্যাশবোর্ড?
অনেকে কোশ্চেন করতে পারেন যে এত কম কিভাবে চললো 11 মডেলের গাড়ি। এখন আমরা যেটা পেয়েছি আমরা তো সেটাই বলবো।
ওকে, এবং ড্যাশবোর্ড ভাই?
ড্যাশবোর্ডটা চমৎকার, একদম ফ্রেশ,
আচ্ছা, ড্যাশবোর্ডও চমৎকার। আর এই হচ্ছে সিলিং এর condition. R all option auto.
all option auto, retract mirror সহকারে।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
আমাদের শোরুম থেকে যে কোনো গাড়ি কিনেন না কেন, আমরা 6 মাসের একটা বিক্রয়ত্ব সেবা দিয়ে থাকি, যেটা অন্য অন্য শোরুমে আমার মনে হয় না কেউ দিয়ে থাকে।
সিসি ভাই 2000।
সিসিটা হচ্ছে 2000, একদম গাড়ির সঙ্গে ইঞ্জিন, গাড়িটা গিয়ার বক্স গাড়ির সঙ্গে,
জি জি, এবং গিয়ার বক্স। আচ্ছা, চ্যাসিস মাসেল
চেসিস মার্শাল চমৎকার কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
গাড়িটা হচ্ছে সুজুকি গ্র্যান্ড ভিতারা, একটা এইচইউভি। আপনার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2014, সিসিটা হচ্ছে 2000। গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা 16,80,000 টাকা, এটা আস্কিং প্রাইস। আপনার ভিডিও দেখে আসলে বড় বড় আমরা একটা ভালো ডিসকাউন্ট দিয়ে থাকি। এই ক্ষেত্রে যদি কেউ এসে বলে আমরা বাবু বিডি শো দেখে এসেছি, অবশ্যই তার জন্য একটা আমরা ভালো সম্মান করব।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেবেন
01742931557।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।